বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলা আওতাধীন ফটিকছড়ি উপজেলা শাখার অধীনস্থ ১৮টি ইউনিয়নে উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের সঠিক দিক নির্দেশনায় সরাসরি গণতান্ত্রিক পদ্ধতিতে ওয়ার্ড কাউন্সিলরদের গোপন ব্যালটের মাধ্যমে দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত করা হয়। বাগানবাজার ইউনিয়ন, দাঁতমারা ইউনিয়ন, নারায়ণহাট ইউনিয়ন, ভুজপুর ইউনিয়ন, পাইন্দং ইউনিয়ন, হারুয়ালছড়ি ইউনিয়ন, কাঞ্চননগর ইউনিয়ন, সুন্দরপুর ইউনিয়ন, সুয়াবিল ইউনিয়ন, লেলাং ইউনিয়ন, নানুপুর ইউনিয়ন, রোসাংগিরি ইউনিয়ন, বখ্তপুর ইউনিয়ন, জাফত নগর ইউনিয়ন, ধর্মপুর ইউনিয়ন, সমিতিরহাট ইউনিয়ন, আবদুল্লাহপুর ইউনিয়ন, খিরাম ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। উল্লেখ্য, বিএনপি প্রতিষ্ঠার পর ফটিকছড়ি উপজেলায় এই প্রথম প্রতিটি ইউনিয়নে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে উৎসবমুখর পরিবেশে ইউনিয়ন বিএনপির কমিটি গঠিত হয়।
ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিম উল্লাহ বাহার ও সদস্য সচিব জহির আজম চৌধুরী সশরীরে উপস্থিত থেকে ১৮টি ইউনিয়নে দ্বিবার্ষিক সম্মেলন যেভাবে সম্পন্ন করেন। সম্মেলন নং ১, ১৮ ডিসেম্বর ২০২৪, ২০ নং আবদুল্লাহপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে আবুল কাশেম মেম্বার সভাপতি ও মোহাম্মদ জসিমউদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ২, ১৮ ডিসেম্বর ২০২৪, ১৭ নং জাফতনগর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ নূর উদ্দিন খান সভাপতি ও মোহাম্মদ আনোয়ার হোসেন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ৩, ২৩ ডিসেম্বর ২০২৪, ১৮ নং ধর্মপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আজাদি বাজার কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ নাজিম উদ্দিন সভাপতি ও মোহাম্মদ সিরাজুল ইসলাম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ৪, ২৩ ডিসেম্বর ২০২৪, ২১ নং খিরাম ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ হারুন সভাপতি ও আজিজুর হক সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ৬, ২৮ ডিসেম্বর ২০২৪, ৬ নং পাইনথ ইউনিয়নের উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিবার্ষিক সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ মঈন চৌধুরী সভাপতি ও মোহাম্মদ জসিমউদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ৭, ২৮ ডিসেম্বর ২০২৪, ১১ নং সুয়াবিল ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ ইয়াকুব শহীদ সভাপতি ও মোহাম্মদ রাসেল রাসু সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ৮, ২ জানুয়ারি ২০২৫, ৫ নং হারুয়ালছড়ি ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। সম্মেলনে মোহাম্মদ ওসমান হোসেন চৌধুরী সভাপতি ও মোহাম্মদ হাসান সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ৯, ২ জানুয়ারি ২০২৫, ৪ নং ভুজপুর ইউনিয়ন পরিষদের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ইউপি চেয়ারম্যান বর্ষিয়ান জননেতা নুরুল আলম আজাদ। উক্ত সম্মেলনে নুরুল ইসলাম তালুকদার সভাপতি, ডাক্তার আবুল কালাম রুবেল সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ১০, ৪ জানুয়ারি ২০২৫, ২ নং দাঁতমারা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ বোরহানউদ্দিন মেম্বার সভাপতি ও মোহাম্মদ শফিউল আজম চৌধুরী সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
সম্মেলন নং ১১, ৫ জানুয়ারি ২০২৫। ১৩ নং লেংলা ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ সারোয়ার হোসেন মেম্বার সভাপতি ও মোহাম্মদ নাসির উদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ১২, ৮ জানুয়ারি ২০২৫। ১ নং বাগান বাজার ইউনিয়ন বিএনপির সম্মেলনে সর্বোচ্চ ভোটে সাবেক ইউপি চেয়ারম্যান একরামুল হক বাবুল সভাপতি ও মোহাম্মদ আব্দুল কাশেম মেম্বার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ১৩, ১০ জানুয়ারি ২০২৫। ৭ নং কাঞ্চননগর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ হান্নান চৌধুরী সভাপতি ও মোহাম্মদ শফিউল আজম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ১৪, ১২ জানুয়ারি ২০২৫। ১০ নং সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সালাউদ্দিন। উক্ত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ সুদাউদ্দিন চৌধুরী সভাপতি ও শামসুল আলম মেম্বার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ১৫, ২৩ জানুয়ারি ২০২৫। ১৪ নং নানুপুর উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিএনপির সম্মেলনে সর্বোচ্চ ভোটে ডাক্তার খায়েস আহমেদ সভাপতি ও মোহাম্মদ সারোয়ার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ১৬, ২৯ জানুয়ারি ২০২৫। বিএনপি প্রতিষ্ঠার পর ৪৭ বছরে এই প্রথম ১৯ নং সমিতিরহাট ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ সারোয়ার হোসেন ভূঁইয়া সভাপতি ও মোহাম্মদ কামাল উদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ১৭, ৩১ জানুয়ারি ২০২৫। ১৬ নং বখ্তপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ জাহাঙ্গীর আলম জায়েদ মেম্বার সভাপতি ও মোহাম্মদ বাবর সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ১৮, ১ ফেব্রুয়ারি ২০২৫। ১৫ নং রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সম্মেলনে মোহাম্মদ তহিদুল আলম চৌধুরী সভাপতি ও মোহাম্মদ শাহরিয়ার চৌধুরী সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার ৭ নং কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সম্মানিত কাউন্সিলরবৃন্দ তাদের ব্যালট পেপার নিয়ে ভোটাধিকার প্রয়োগ করার জন্য লাইনে দাঁড়িয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন গোপন কক্ষে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আজকে এই
নেতৃত্ব নির্বাচনের এই সফল অংশটাকে আপনারা দয়া করে একটু দেখুন, তারপরে আমরা শেষ করে দিচ্ছি এখন। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে আহ্বায়ক কমিটি ছিল, যে আহ্বায়ক কমিটি আমরা সেদিন গঠিত করেছিলাম, সংগঠিত করেছিলাম, সে আহ্বায়ক কমিটির প্রধান যিনি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন তৈজুল আলম মুন্সি তৈব ভাই, ওনাকে আমি বিশেষ করে স্মরণ করছি। একই সাথে শাহরুল ভাই আছে, শাহরুল এবং এই দুইজনের নেতৃত্বে যে আহ্বায়ক কমিটি গঠিত হয়েছিল, তারা আজকে পর্যন্ত এই সম্মেলন করা পর্যন্ত সময়টাতে তারা সম্মেলনটাকে এগিয়ে নিয়ে এসছে, মানে পুরো দায়িত্বটাকে এগিয়ে নিয়ে আজকের পর্যায় পর্যন্ত এসে শেষ করেছে এবং এখানে সমাপ্তি করার একটা সময় এবং সুযোগ আমাদেরকে দিয়েছে। এই সময়টাতে সফলভাবে তারা তাদের কর্মকাণ্ড, যে আহ্বায়ক কমিটি ছিল, আহ্বায়ক কমিটির যে কাজকর্ম ছিল সেটা ঠিক সময় ছিল না। এইভাবে কি বসে আপনারা কোনোদিন এই রোসাংগিরিতে কথাবার্তা বলতে পারছেন? কোনোদিন না, সেটা হয় নাই কোনোদিন। সেই সময়ে কারো ঘরে, কারো বাগিচায়, তৈব ভাইয়ের বাড়িতে বা শাহরুর বাড়িতে, এইভাবে করে করে কিন্তু তারা যতদূর পেরেছে সীমিত সময়ের মধ্যে তারা তাদের কর্মকাণ্ডটাকে এগিয়ে নিয়ে গেছে।
যারা নেতৃবৃন্দ, সদস্য, ওয়ার্ড সদস্য এবং ইউনিয়ন সদস্যবৃন্দ এবং এলাকার সবার সহযোগিতায় তাদের পছন্দ নেত্রী তাদের সম্পূর্ণ গোপন ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে তাদের নেতা তারা নির্বাচন করতে যাচ্ছেন। আপনারা তো দেখতেছেন এখানে কোন রকমের কারসাজি আছে? আপনারা দেখছেন? যদি কোনো কারসাজি থাকে, কোনো ভুল ত্রুটি থাকে, আমাদেরকে অবশ্যই ধরে দেবেন, আমাদের সে অবশ্যই বলবেন। একটা পক্ষ আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা প্রত্যেক ইউনিয়নের আপনাদের নেতা আপনারা বেছে নিতেছেন, এটা অনেকের সহ্য হচ্ছে না। অনেক জায়গায় তারা মিথ্যা এবং জঘন্য মিথ্যের আশ্রয় নিয়ে মিথ্যে এই দলের বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন। আমরা শুরু থেকে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ফটিকছড়ি বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি।